আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে মোটামুটি প্রায় 3 মাসের মতন কারাভোগ করতে হয়েছে আমাকে। কি কারণে আটক করা হয়েছিল বা কারাভোগ করতে হলো কেন সে বিষয়ে এর মধ্যে জানিয়েছি। তবে একদিক দিয়ে খুব একটা লস হয়নি, তার কারণ আদালতের মধ্যে মানুষের যে গোঙানি, মানুষের যে আহাজারি, সেগুলো আমি খুব কাছ থেকে শুনে এসেছি। সবার কথা বলছি না, সাম্প্রতিক সময়ে যাদেরকে আটক করা হচ্ছে, যে সন্ত্রাস বিরোধী আইনে যাদেরকে মামলায় জড়ানো হচ্ছে, যে সন্ত্রাস বিরোধী আইনে আমাকেও অভিযুক্ত করা হয়েছে, কারাগারে পাঠানো হয়েছিল, এরকম আরও অনেকের কথা একটু আপনাদেরকে বলতে চাই, যা দেখে এলাম কারাগার থেকে। নিশ্চয়ই এক পর্বে এগুলো সব শেষ করা যাবে না, ভবিষ্যতেও আরও অনেক কিছু নিয়ে কথা বলবো। কাদেরকে আটক করা হচ্ছে সাম্প্রতিক সময়ে এবং সন্ত্রাস বিরোধী আইনে? খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, তাই এই দলটির পক্ষ থেকে যারা ঝটিকা মিছিলে অংশ নিচ্ছেন অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যাদের সম্পৃক্ততা রয়েছে, খুব স্বাভাবিকভাবে আমরা উপর থেকে জানি যে তাদেরকে আটক করা হচ্ছে। কিন্তু আসলেই কি সন্ত্রাস বিরোধী আইনে শুধুমাত্র তাদেরকেই আটক করা হচ্ছে? প্রকৃতভাবে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত কিংবা মিছিলে অংশগ্রহণের অভিযোগের কারণেই কি শুধুমাত্র তাদেরকে আটক করা হচ্ছে, নাকি এর মধ্যে অসহায়, নিরীহ, একেবারে সাধারণ মানুষদের কান্নার গোঙানি জড়িয়ে রয়েছে? আমি কয়েকটা ঘটনার একটু কেস স্টাডি হিসেবে আপনাদের সামনে তুলে ধরি, আপনারা বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর নির্যাতন চালানো হচ্ছে সাধারণ মানুষের উপরে। যাদের কথা এখন এই মুহূর্তে বলবো তারা কোনোভাবেই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকা দূরের কথা, অনেকে রাজনীতি জিনিসটা কি সে সম্পর্কেও ন্যূনতম ধারণা তাদের নেই। ধরুন ইসমাইল হোসেন, চুয়াডাঙ্গা বাড়ি, দামোদর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, বয়স 17, বয়স 17, খেয়াল করুন, এসএসসি পরীক্ষার্থী। আমি কাশিমপুর কারাগার একে যে ভবনটিতে ছিলাম এবং যেই ভবনে সন্ত্রাস বিরোধী আইনে যাদেরকে আটক করা হচ্ছে তাদের সবাইকে ওই ভবনটিতে রাখা হয়। তো প্রতিদিন তো চালান যাচ্ছে কেরানীগঞ্জ কারাগার থেকে, প্রতিদিন মানে বলতে গেলে প্রতিদিন বলতে হয়, কিন্তু সপ্তাহে 2 দিন 3 দিন একেবারে রুটিন করে চালান দেওয়া হচ্ছে।
হঠাৎ করে গত 24শে সেপ্টেম্বর যেদিন আওয়ামী লীগের একটি বড় মিছিলের পরিকল্পনা ছিল বলে আমরা জানতে পারি এবং সেই মিছিল হওয়ারও সম্ভাবনা ছিল, ফার্মগেটে সবার জড়িত হওয়ার কথা ছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের, কিন্তু সেখান থেকে কাদের আটক করা হলো? হ্যাঁ, নিশ্চয়ই এ ধরনের কার্যক্রমের সঙ্গে যারা জড়িত তাদেরকে যেমন আটক করা হচ্ছে, পাশাপাশি আমি নিরীহ অসহায় সাধারণ মানুষের কথা বলছি যে তাদেরকে কোন অপরাধে, কোন অভিশাপে মাসের পর মাস মিথ্যা মামলায় আটক হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে থাকতে হচ্ছে। বলছিলাম ইসমাইলের কথা। ওই দিন তার ছোট চাচার হার্টের সমস্যা চিকিৎসার জন্য আসা হয় ঢাকাতে এবং ফার্মগেটে চাচার সঙ্গে একটি রেস্টুরেন্টে খাচ্ছিল। খাওয়া শেষে চাচা বিল দিচ্ছিলেন। ইসমাইলের খাওয়া তখনও শেষ হয়নি, হঠাৎ করে পুলিশ সেখান থেকে ইসমাইলকে তুলে নিয়ে গেল কিছু বুঝে ওঠার আগেই, এবং তাকে তেজগাঁও থানায় নিয়ে যাওয়া হলো, মামলা রুজু করা হলো। সে নাকি আওয়ামী লীগের মিছিলে অংশ নিতে এসেছে। ইসমাইল আমাকে জানিয়েছিল, তার মুখের ভাষাটা এরকম ছিল, কাকু আমি জীবনে ঢাকা শহরে আসিনি, এই প্রথমবারের মধ্যে আইসি কাকু। ইসমাইল আমার সঙ্গে কথা বলছিল আর ক্ষণে ক্ষণে ডুকরে কেঁদে উঠছিল। পুলিশ তার বয়স দেখায় এজাহারে 19 বছর। যেহেতু 17 বছর বয়স, কিশোর অপরাধে তাকে আটক করতে হয়, কিন্তু তাকে তো আটক করা হচ্ছে আওয়ামী লীগের মিছিলে অংশ নিয়েছিল এই অপরাধের অভিযোগে, যেটি দেখানো হচ্ছে পুলিশের এজাহারে। কি হলো তাহলে? বয়স বাড়িয়ে দেওয়া হলো। একে নিরপরাধ একটি শিশু কিশোর, তার উপরে তার বয়স বাড়িয়ে দেখা হলো। আরও অনেক কাহিনী আছে। এবং এই ইসমাইল আমার সাথে কথা বলছে, নানান ধরনের কথা বলছে, আর মাঝে মাঝে নিজের অবচেতন মনে বলে উঠছে, কাকু আমি পরীক্ষা দিতে পারবো তো কাকু? কাকু আমার পরীক্ষার সামনে, কাকু আমার কি হবে নে? ইসমাইলের মতন আর একজন, তার নাম আজিজুল ইসলাম, তার বাড়িও চুয়াডাঙ্গায়। তার বড় শখ একটা অ্যান্ড্রয়েড ফোনের। তার মা দুটি ছাগল বিক্রি করে তাকে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয়। যেহেতু সারাদিন কাজ করে মাঠে, কৃষকের কাজ করে, মা তার ইচ্ছাটি পূরণ করে। এবং সে যেহেতু নতুন ফোন ব্যবহার করছে, ইন্টারনেট কানেকশনে নিয়েছে, তার কাছে বিভিন্ন ধরনের রিকোয়েস্ট আসে বিভিন্ন গ্রুপে অ্যাড হওয়ার জন্য। সে কিছু বুঝে আর না বুঝে অ্যাডগুলো, মানে এই রিকোয়েস্টে গুলো সে অ্যাকসেপ্ট করতে থাকে। এভাবে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে সে নিজের অজান্তেই অ্যাড হয়ে যায়। কি করা হলো তাকে? তাকে হয়তো কোনো কারণ ছাড়া আটক করা হলো। মোবাইল ঘেটে মোটামুটি দেখা গেছে যে বিভিন্ন গ্রুপে যুক্ত হয়েছে, তার নামে এরকম মামলা দেওয়া হয়েছে। এবং কি করা হলো, তাকে চুয়াডাঙ্গা থেকে আটক করা হয়েছে, ভাটা বা ফরিদপুরে ভাঙা থানায় অ্যারেস্ট দেখানো হয়েছে, নিয়ে আসা হলো রাজধানীর ভাটারা থানায় চালান দেওয়া হলো, সেখান থেকে কেরানীগঞ্জ কারাগার। এবং তারও এই প্রথমবারের মতন ঢাকায় প্রবেশ এবং একবারে কেরানীগঞ্জ কারাগারে। সেও বলছিল, মানে অবাক বিস্ময়ে বলছিল, এটা কোথায়? সে জানতে পারে এটি ঢাকা শহর। আরেকজনের কথা বলি, শিখন ইসলাম, বাড়ি ময়মনসিংহ। সে ঢাকা থেকে টি শার্ট কিনে নিয়ে যায় 5, 7, 8 হাজার, 10 হাজার টাকায় নিয়ে গিয়ে সে তার নিজের এলাকায় হাটে বাজারে ফেরি করে বেড়ায়। 24শে সেপ্টেম্বরের কথা বলছিলাম, যেদিন ইসমাইলকে আটক করা হয়, ঠিক একইভাবে ফার্মগেট থেকে, যেহেতু সে ফার্মগেট থেকেই টি শার্ট কিনে নিয়ে যায়, তার পকেটে ছিল 7,000 টাকা। তাকে পুলিশ ধরলো, ধরে তাকেও সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো যে সে নাকি মিছিলে এসেছিল। কত কাহিনী বলবো এরকম, কি কারণে এগুলো করা হচ্ছে আপনারা বুঝে নিন। এর সাথে অনেক ধরনের বাণিজ্য জড়িয়ে রয়েছে। এর সঙ্গে পুলিশ যে বেশ তৎপর আসামিদেরকে গ্রেপ্তার করছে তাদের দৃষ্টিতে, সেগুলো দেখানোর চেষ্টা করা হচ্ছে। আমার রুমমেট ছিলেন কেরানীগঞ্জ কারাগারে, তিনি ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, নাম এবায়েদ ইসলাম। তার কাছে 5 আগস্টের পরে স্থানীয় কেউ কেউ তার কাছে 30 লাখ টাকা চাঁদা দাবি করে। কারা চাঁদা দাবি করেছে নিশ্চয় বুঝতে পারছেন, কারা এখন চাঁদাবাজিতে উন্মাদ হয়ে গেছেন। অন্তত আওয়ামী লীগ তো আর চাঁদাবাজি করছে না এই মুহূর্তে, সেটি করলে তাদের শাসন আমলে করতে পারে। এই মুহূর্তে কারা করছেন? অভিযোগ তো অনেকের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে অভিযোগ, এনসিপির বিরুদ্ধে অভিযোগ, বিএনপির বিরুদ্ধে অভিযোগ।
মিস্টার ইবায়েদ টাকা দিতে অস্বীকৃতি জানানোর কারণে তার বিরুদ্ধে দায়ের করা হলো হত্যা মামলা, অর্থাৎ হত্যা মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হলো, অ্যারেস্ট করা হলো। যেই মামলার ১ নম্বর আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আর মিস্টার ইবায়েদ সম্ভবত ৬৭ নম্বর বা ৬২ নম্বর, আমার যদি খুব ভুল না হয়ে থাকে, তাকে ৮ মাস কারাগারে থাকতে হয়েছে। ৮ মাস পর তার জামিন মিলে। হাইকোর্ট থেকে জামিনের পর তার বিরুদ্ধে স্টে দাবি করা হয়, জামিন মঞ্জুর না করার জন্য, জামিন স্থগিত করার জন্য। ৮ মাস তাকে বিনা অপরাধে কারাগারে থাকতে হয়েছে। চট্টগ্রামের এক ব্যবসায়ী মিস্টার আশরাফ, তিনিও প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি তার ক্লায়েন্টের কাছে ১,৬৭,০০,০০০ টাকা পেতেন। তার ক্লায়েন্ট তাকে চেক দেয়, কয়েক দফা দেবে দেবে বলে চেক দেয়, অমুক তারিখে টাকা ড্র করা যাবে। একটা সময় যখন সময় ঘনিয়ে আসে, তখন যার কাছে তিনি টাকা পাবেন তিনি বললেন যে ঢাকা আসেন অমুক জায়গায়, চেক ফেরত নেব এবং আপনাকে নগদ টাকা দিয়ে দেওয়া হবে। তিনি সরল বিশ্বাসে চলে এলেন। কি হলো? তাকে ধরিয়ে দেওয়া হলো পুলিশের হাতে, পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হলো। তিনিও কয়েক মাস কারাগারে রয়েছেন। টাকা যাতে না দেয়া লাগে সেই দেনাদার ব্যক্তি তাকে এইভাবে ফাঁসিয়ে দিল। রানা আলী মীর একজন ইঞ্জিনিয়ার, তার এক আত্মীয় যাবে বিদেশে, তিনি মধ্যস্থতা করেছিলেন, এক দালালকে টাকা দিয়েছিলেন, কিন্তু যখন তার আত্মীয়কে বিদেশে পাঠানো সম্ভব হচ্ছে না, তিনি টাকা ফেরত পাচ্ছিলেন, ফেরত চাচ্ছিলেন। তো একটা পর্যায়ে নানান ডেট দিতে দিতে পল্টনে তাকে ডাকা হলো যে টাকা নিয়ে যান। একটা হোটেলে ডেকে তাকে ধরিয়ে দেওয়া হলো পুলিশের হাতে। তার নামেও এই ধরনের মামলা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। কত কাহিনী শোনাবো আমরা। অসংখ্য অসংখ্য মানুষ এইভাবে কারাগারে নির্যাতনের মধ্যে রয়েছে। নির্যাতন বলতে আমি শারীরিক নির্যাতন বলছি না, হ্যাঁ রিমান্ডে নিয়েও অনেককে নির্যাতন করা হচ্ছে, এরকম আরো অনেকে রয়েছে। আমরা আব্দুল সালাম নামে স্বেচ্ছাসেবক লীগের এক সাবেক নেতার কথা জানি, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন সম্ভবত। তিনি আওয়ামী লীগ করেছেন, এটা তার অপরাধ, ঠিক আছে, কিন্তু তাকে যে মামলা আটক করা হলো সেই সময়ে যে মামলাতে যে ঘটনা উল্লেখ করা হয়েছে সেই ঘটনার সময় তিনি বিদেশে অবস্থান করছেন, কিন্তু তিনি দেশে আসার পরে তাকে আটক করা হলো, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়া হলো। যখন যখন বিচারকের সামনে, নিম্ন আদালতের বিচারকের সামনে তিনি বলছেন বা তারা আইনজীবী যুক্তি তর্ক উপস্থাপন করছেন যে তিনি তো ওই সময় বিদেশ ছিলেন, তাকে শুনতে হয় বিদেশ ছিলেন তাতে কি হয়েছে, তিনি তো আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম চালানোর জন্য, সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য অর্থের যোগানও দিতে পারেন। কিভাবে এটা প্রমাণ করবেন যে তিনি অর্থের যোগান দেননি? হয়তো একটা সময় প্রমাণ হতে পারে, কিন্তু কারাগারে তো তিনি রয়েছেন এখনো পর্যন্ত। ছেলে মেয়ের প্রেম, গোপনে বিয়ে হয়েছে, মেয়ের বাবা প্রভাবশালী, অর্থাৎ বিএনপি বা জামাতের রাজনীতির সঙ্গে যুক্ত, ছেলের বাবাকে সন্ত্রাস বিরোধী আইনে আটক করিয়েছে, তার বিরুদ্ধে মামলা দিয়ে, পুলিশি মামলায়, অজ্ঞাত মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। সবজি বিক্রেতা রাস্তা থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে সন্ত্রাস বিরোধী আইনে তাকে কারাগারে প্রেরণ করা হচ্ছে। যশোরের তিন বন্ধু, একজন সাবেক ভাইস চেয়ারম্যান মিস্টার ইমরান, তারা এসেছিলেন বেশ 6-7 মাস আগে ঢাকা শহরে তিন বন্ধু একসাথে ডাক্তার দেখাতে। যেই ক্লিনিকে তারা এসেছিলেন ডাক্তার দেখাতে, তারা ওয়েটিংয়ে ছিলেন ডাক্তার দেখানোর জন্য। তার পাশে হয়তো কোনো এক মামলার আসামি বসেছিলেন। পুলিশ খবর পেয়ে যখন ওই ক্লিনিকের সামনে আসে, ততক্ষণে ওই তিন বন্ধু, যশোরের তিন ভদ্রলোক, তারা ক্লিনিকের নিচে নামে চা খেতে। পুলিশ এসে তাদেরকে সার্চ করে, তাদেরকে জেরা করে, আপনি অমুক, আপনি অমুক, আপনি অমুক। তারা বলে যে না, আমরা তো কেউই এই নামের কেউ না। তখন মোটামুটি খানিকটা বিশ্বাসযোগ্য হয় পুলিশের কাছে। ওই সংশ্লিষ্ট থানার ওসি নেতৃত্ব দিচ্ছিলেন ওই ঘটনার। কিন্তু পাশ থেকে একজন বলে উঠলেন, একজন এসআই, স্যার আজকে কিন্তু 70 জনের টার্গেট, সন্ধ্যা 7টা বাজে, আমরা আটক করেছি 45 থেকে 50 জন। ওসি বলে ওঠেন, তাই নাকি? এই উঠাও, গাড়িতে উঠাও। এটা কি তামাশা? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। কত নিরীহ মানুষ এইভাবে কারাগারে অন্তরীণ রয়েছেন, এক একজনের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, পরিবারগুলো অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছে। এর জবাব দেবে কে? বয়স দেখিয়ে দেওয়া হচ্ছে, বা বেশি বয়স যারা 18 বছরের নিচে তাদেরকে বয়স বাড়িয়ে দেখানো হচ্ছে, এবং এইভাবে আটক করে করে কারাগার ভরে যাচ্ছে, তিল ধারণের জায়গা নেই। 21 ইঞ্চি বেড চওড়াই 21 ইঞ্চি রাখতে হবে, এর বেশি রাখা যাবে না।
2 বিঘার জায়গা 21 ইঞ্চিতে মানুষ ঘুমোতে পারে এতটুকু জায়গাতে? এদেরকে বলে, এগুলোকে বলে ইলিশ ফাইল। আপনারা ইলিশ ফাইলের নাম শুনেছেন নিশ্চয়ই। মানুষ আসছে আসছে, কিন্তু জামিন তো হয় না। কজন মানুষ জামিন হচ্ছে? যাই হোক, জামিন প্রসঙ্গে আরও একটি কথা, আরও একটি পর্ব নিশ্চয়ই আপনাদের সামনে পরে খুব দ্রুতই আমি আরেকটি কন্টেন্ট করব, সেখানে বিস্তারিত জানাবো। মানবতা গুমরে কাঁদছে, আমাদের কিছু বলার নেই। এবং যেই কথাগুলো আপনাদের সামনে বললাম তার এভিডেন্স রয়েছে, যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। এই মানুষগুলো অভিযোগের সাথেই আমার কাছে তারা শেয়ার করেছে। এরকম আরও অসংখ্য কাহিনী রয়েছে। আর দেখানো হচ্ছে সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেই কি সবাই